আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকে সকাল সকাল আসতে পারি নাই, ব্লগ শুরু করছি দেরি করে। এই তো রিহানের বাবারা কালকে গেছিল শপিংয়ে, আমি তো শাড়ি কিনে দিলাম, কিন্তু বাকি শপিংগুলো রিহানের বাবা করে দিচ্ছে, ছেলের শপিংগুলো। তো করতে গিয়ে ও বাটাতে ঢুকছিল ছেলের মানে স্যান্ডেল জুতা যাই হোক কি কিনছে, ওগুলো কেনার জন্য। তখন রিহানের স্কুল ড্রেসের এই জুতাটা কিনছে। তো জুতাটা কিনছে, বলে দিছে সাইজ, তারপরেও ওখানে সেলস গার্ল যিনি ছিলেন উনি জোর করে, আসলে ওদের সেলসের টার্গেট থাকে তো, এক সাইজ ছোটো জুতো দিয়ে দিছে। এখন এটা আবার চেঞ্জ করতে যেতে হবে, এখন এটা আবার যাব, বাচ্চাদের নিয়ে বের হব। মানে সময় এবার কি আজাইরা আজাইরা সময় পার করতে হয় দেখেন, মানে না চাইতেও এরকম অযাচিত ঘটনা ঘটে যায়। তো ভাবছিল যে কাজটা তাড়াতাড়ি হবে, না ডাবল খাটনি, আবার যেতে হচ্ছে। আর এটাও কিনে নিয়ে আসছে ও, বডি স্প্রে ও একটা নিয়ে আসছে কিনে, এটা ভালো লাগছে, ইয়েটা ফ্র্যাগ্রেন্সটা অনেক ভালো লাগছে, স্মেলটা। কিন্তু এখন ও যেটা বললো যে ও ছেলের শপিং করতে গিয়ে দেখে সব কিছুর দাম অনেক অনেক বেশি, মানে ডাবল ডাবল। বললো শ্যাম্পুর দাম ডাবল, সাবান কিংবা এই যে এগুলো আগে 300 350 করে ছিল, এখন এটা কত 595 টাকা দাম। এটা দেখেন এই যে 595 টাকা দাম। এগুলো আগে আমরা 350 350 টাকা করে কিনছি বেশ কিছুদিন, মানে অনেক দিন আগের কথা কিন্তু না যে অনেক দিন আগে 350 করে কিনছে তা না, রিসেন্টলি এই দামগুলো হঠাৎ করে ডাবলের মতো বেড়ে গেছে। সব জিনিসের দাম অনেক বেশি বাড়তি। মানে এখন চিন্তা হইতেছে যে আসলে আমরা চলবো কেমনে, এত বেশি সব কিছুর দাম হলে, কাপড় চোপড় থেকে শুরু করে সব কিছুর দাম অনেক বাড়তি। তো বের হবো, রিহান বাবা অফিস থেকে আসতেছে, বের হবো, আবার এগুলো ফেরত দিব, আর টুকিটাকি কেনাকাটা আছে করবো। এই তো আমরা রেডি হয়ে গেছি, এখন যাব বাইরে। রিহানের জুতা চেঞ্জ করে আনতে হবে, রায়ানের একটু শপিং আছে। রায়ান রেডি।
আমি লেগো কিনবো, লেগো।
তুমি লেগো কিনবা? তোমার পাঞ্জাবি কিনবো, ঈদের পাঞ্জাবি।
হ্যাঁ, আমার লেগো নাই।
চলে আসছি এক নম্বর। এই ঈদে কুরবানি ঈদের নাকি মানুষ কেনাকাটা করে না। আজকে রবিবারের দিন এত ভিড়, ওয়ার্কিং ডেতেও, মানে চারপাশে কোনো গাড়ি রাখার জায়গায় নাই। শপিংয়ে মানুষ এতই ব্যস্ত, সব জায়গায় ভিড়, দুনিয়ার ভিড়, দুনিয়ার জ্যাম, মানে একদম কি বলবো, আমরা গাড়িটা রাখার জায়গায় পাইতেছি না। দেখি এখানে কাচের চুড়ি, দেখেন কাচের চুড়ি, বক্স অফ হ্যাপিনেস, কাচের চুড়ি পাওয়া যায়। ঢোকার সৌভাগ্য এখন পর্যন্ত হয় নাই, ইচ্ছা আছে একদিন ঢুকে দেখার আসলে কি টাইপের চুড়ি এখানে পাওয়া যায় এবং প্রাইসটা কেমন। অবশেষে আমরা গাড়িটা রাখতে পারলাম একটা জায়গায় কোনো মতে রেখে, যে আমরা চলে আসলাম মিরপুর নিউ মার্কেটে হাঁটতে হাঁটতে বাচ্চাদের নিয়ে। তো বাচ্চারা খুব খুশি, ওরা একটু বাইরে আসলে খুব খুশি হয়। রায়ান তো লাফাইতেছে, মনে হয় হরিণের বাচ্চা, লাফাইতে লাফাইতে আসতেছে। তো মিরপুর নিউ মার্কেটে আমাদের তেমন একটা আসা হয় না, যেহেতু কালকে বিয়ের বাজার করা হয়েছে এখান থেকে, তো যার জন্য আমরা আবার আসতে বাধ্য হলাম, কারণ এখান থেকেই কেনা হয়েছে, না হলে এভাবে করে আসার কোনো একটা প্ল্যান ছিল না। আর বেলুনগুলো দেখে রায়ান খুবই খুশি, ও বলতেছে মা বেলুন, কিন্তু এই বেলুনগুলো তো নেওয়া যাবে না, এগুলো তো ডেকোরেশনের জন্য। আর এসে দেখলো কিডস জোন, তো আরও খুশি। ও আমাকে বলতেছে মা আমি ওখানে বসবো। তো ওখানে খালি নাই, বাচ্চা আরেকটা বাচ্চা বসে আছে, আর রিহানের বাবা কাউন্টারে জুতোটা দিল।
কিন্তু ওনারা বলতেছে যে এটা তো সাইজ অ্যাভেলেবেল নাই, আমরা যে সাইজটা চাচ্ছি। তো আমাদের মেজাজটা একটু খারাপই হলো, কারণ কালকে জোর করে ওনারা এই সাইজটা দিচ্ছে, বলছে না হলেও বড় সাইজটা নেবেন, কারণ বড় সাইজটা ওনারা বলছে অ্যাভেলেবেল আছে, বাট আজকে বলছে নাই। তাহলে জোর করে কেন দিল? আমরা তো ওই সাইজটা চাই নাই। বাট ওনারা বলছে যে দেখেন এটা হবে, এটা একটু ঢিলা ঢিলা আছে, এটা নিয়ে যান, বাচ্চার যদি না হয় কালকে এসে নিয়ে যান। তো এটা কি ধরনের ওনাদের বিহেভিয়ার জানি না। তো আমরা যখন এইভাবে করে বারবার করে বলছিলাম যেটা তো আমরা চাই নাই, তারপর আপনারা জোর করে দিচ্ছেন, আপনাদের সেলস গার্ল যিনি সেল করছেন ওনার এটা ভুল, তাহলে উনি এই কাজটা কেন করলেন, আনপ্রফেশনাল। তো এসব বলার পরে ওখানে কাস্টমার ছিল, ওনারাও আমাদের সাপোর্ট দিল। তো তারপর ওনারা বললেন ঠিক আছে আমরা সার্চ দিয়ে দেখি কোথায় পাওয়া যায়। তো দেখলো যে গুলশান, ওনাদের যে গুলশান ব্রাঞ্চ আছে ওখানে আছে। তো গুলশানের ওই শপটাতে থেকে নেওয়া লাগবে আমাদের। তো আমরা এখন বের হয়ে পড়লাম। আর চারপাশে এই যে দেখেন বিভিন্ন রকমের খাবারের দোকান, বাদাম, তারপরে আপনার ওই যে ভেলপুরি, আখের রস, এই টুকিটাকি ফুটপাতে যে দোকানগুলো থাকে। কিন্তু আমাদের এগুলো আসলে খাওয়ার সময় নেই, আমাদের আসলে বাচ্চার কাপড়টা কিনতে হবে, কারণ রাত হয়ে গেছে অনেক, অলরেডি 8টার বেশি বাজে। তো দোকান তো যে কোনো সময় বন্ধ করে দিতে পারে। আর এগুলো দেখলে কিন্তু ভালো লাগে, মনে হয় দেখতে থাকি। তো চলে আসলাম লারিভে। ফার্স্টে ভাবলাম যে লারিভে ঢুকি, এখানে বাচ্চাদের কালেকশন মোটামুটি ভালোই পাওয়া যায়, অন্য কোথাও ঢুকি নাই আপাতত। লারিভে ঢুকে দেখি যদি পাওয়া যায়, না পাওয়া গেলে অন্য জায়গায় দেখব। তো এখানেই দেখতেছি পাঞ্জাবি। তো এই আপুটা হলুদ কালারের পাঞ্জাবিটা, এটা মোটামুটি ভালো লাগলো, কারণ অন্যগুলো তেমন একটা ভালো লাগতেছে না। একটা ছোট বাচ্চা, তার একটু যেরকম চাকচিক্য টাইপের পাঞ্জাবি, তো ওই রকম পাঞ্জাবি আমরা পাচ্ছি না। তো দু তিনটা দেখলাম, দেখে এখন ভাবতেছি যে একটু ট্রায়াল দিয়ে দেখি, যা হয় একটা সিম্পলের মধ্যে নিতে হবে, কারণ গরমের মধ্যে ঈদ, আর এখন অনেক ভারী কাজের পাঞ্জাবিও নেওয়া যাবে না, কাপড়টাও একটু কমফোর্টেবল হওয়া লাগবে, আর বাচ্চাকেও যাতে সুন্দর লাগে। তো এটাই। তো ট্রায়াল দেওয়া শেষ, নেওয়াও শেষ। আর রায়ান রিহানের মধ্যে খেলা শুরু, ওরা যেখানে যায় খেলা শুরু করে দেয়, দেখেন সব জায়গায় খেলবে। তো ওর বাবা পেমেন্ট করতেছে আর ওরা খেলতেছে, আর আমি দাঁড়ায় দাঁড়ায় ওদের দেখতেছি। ভালোই লাগে, বাচ্চারা সব কিছুতে এনজয় করে আসলে, ওরা প্রত্যেকটা মোমেন্টই এনজয় করে। বাচ্চারাই এমন, আমরা বড়রাই হয়তো এতটা ফ্রি হইতে পারি না কখনো। তো ওখানে কেনাকাটা শেষ করে চলে আসছি কোকো ক্যাফেতে। তো কোকো ক্যাফেতে আসলাম, কিন্তু আসার পরে মনে হচ্ছে ডিসিশনটা খুব একটা ভালো হয় নাই, কারণ এখানে কোনো এসি নাই, এটা ওপেন এয়ার, দুইটা ফ্যান আছে, তাও একটা ফ্যান নষ্ট। রিহানা বাবার বেশ গরম গরম লাগতেছে, বাচ্চা রায়ান খুব কান্না, ওর মন মেজাজ খুব খারাপ, দেখেন ও কেমন করতেছে, ও খুব একটু রাগ। ও নিবে পুতুল, রাস্তার মধ্যে যে পুতুলগুলো পাওয়া যায় ও পুতুলগুলো নিবে। তো বলতেছে ওখান থেকে নিও না, মিনিসো থেকে কিনে দিবনি পরে, অথবা অন্য কোনো ভালো শপ থেকে কিনে দিবনি পরে। তো আমাদের খাবার চলে আসছে, এনিমেল ফ্রাইস অলরেডি, মানে আমরা এটা আগেও খেয়েছি, আমার অনেক পছন্দের, তা আবার ওইটাই অর্ডার দেওয়া হলো। আর রায়ানের মনটা একটু খারাপ, ও হাত দিয়ে খেতে যাচ্ছিলো, আমি ওকে হাত দিও না বাবা, আমি চামচ দিয়ে তোমাকে খাওয়াই দিই। তো শেষ পর্যন্ত ওকে থামাতে পারলাম। তো তারপরে বের হয়ে পড়ছি, ও ওকে বলছে কিনে দিব না, কিন্তু ওর বাবা ওকে কিনে দিল, বললো যে না থাক, বাচ্চাটা মন খারাপ করতেছে, ওকে একটু কিনে দিই। পুতুল ওকে দেখানো হচ্ছে যে তুমি কোনটা নিবা, তো ও দেখতেছে। দেখেন বাচ্চারা এত খুশি হয় সামান্য সামান্য খেলনাগুলো পেলে। ওকে বলা হচ্ছে তোমাকে ভালোটা কিনে দেবো না, এখনই কিনতে হবে, এই টাইপ।
যা দেখে তাই টাইপ, অনেক সস্তা হলেও সমস্যা নেই। তো ফুলগুলো দেখে খুব ভালো লাগলো। বাসায় চলে আসছি আমরা। আর এই দেখেন রায়ান একটু ঘুমাইছিল, ঘুম থেকে উঠলো, গাড়ির মধ্যে ঘুমায় গেছে। আর এই পুতুলটা সে কিনছে, ওই পুতুলের জন্য সে একেবারে খুব কান্নাকাটি। পরের বাবা কিনে দিল শেষ পর্যন্ত, বলতেছিল যে রাস্তা থেকে কিনে দিব না, পরে মিনিসো থেকে কিনে দিব। ও মানবেই না, ও বলতেছে এটাই নিব, এটাই ভালো লাগছে, ওর প্রিয় পুতুল, পিঙ্ক কালার তাও আবার না। পরে নিল এটাই। আর রোজার ঈদে আমরা কোনো কিছু ওরে পাঞ্জাবি কিনে দেই নাই, কারণ আমরা ভাবছিলাম যে ঈদের দিন আমরা জামালপুর যাব, তো সকালবেলা বাচ্চাকে উঠাবো না নামাজের জন্য, কিন্তু সে উঠে বসেছিল। পরে ওকে জোব্বা পরায় নিয়ে যাওয়া হয়েছে মসজিদে, যেহেতু পাঞ্জাবি কেনা হয়েছিল না। আর জোব্বাটা আব্বু সৌদি আরবে যখন ওমরা করতে গেছিলো তখন ওটা আনছে, তো ওই জোব্বাটাই পরে গেছে। তো এই কুরবানি ঈদে যেহেতু জামালপুরে করবে, এই জন্য আমরা ভাবলাম যে একটা পাঞ্জাবি কিনে দেওয়া হোক। এই পাঞ্জাবিটা পরে ওকে ভালোই লাগছে, এটা আমরা শেষ পর্যন্ত কিনলাম। সাথে একটা পায়জামা আর এই যে প্যান্টটা, প্যান্ট সচরাচর ভালো পছন্দ হয় না, এই কাপড়টা বেশ পাতলা পাতলাই মনে হচ্ছে। পরে এই থ্রি কোয়ার্টার প্যান্টটা, যেহেতু গেঞ্জি অনেক আছে, প্যান্টটি ওইভাবে করে পছন্দের পাওয়া যাচ্ছিল না, পরে এটা কেনা হলো। এই তো শপিং আমাদের। এই যে একটা মশারির কাভার কিনলাম, সে মশারির কাভার আমার বহুত দিন ধরে কেনার কথা, আপনাদের বারবার করে বলতেছিলাম যে একটা মশারির কাভার কিনবো, মশারিটা অনেক দিন ঝুলতেছিল, পরে এখন তো মশা নাই বলেছি, তো এই জন্য মশারি আমরা টাঙাই না। পরে আজকে চোখের সামনে এটা পেলাম, পরে এটা নিয়ে নিছি, ভালোই মনে হলো, রাস্তার মধ্যে নিলাম। 100 টাকা নিছে দাম, না 120 টাকা নিছে, পরে 120 টাকা নিছে, আগে 100 টাকা ছিল, এখন 120 টাকা। আর সব জিনিসের দামই তো বাড়তি আসলে। অস্ট্রেলিয়া থেকে আমাদের মাঝে মাঝে জিনিসপত্র আসে, আর এই যে এখন বাংলাদেশ থেকে যাচ্ছে। তো রাহুলের এই কাপড়গুলো অনেকদিন আগে কিনে রাখা ছিল, পাঠানো যাচ্ছিল না, তো এখন কে যেন আসছে, ওনার কাছে এগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এই যে বাসায় চলে আসার পরে আমরা আমাদের ব্লগ দেখতেছি আজকের, আর আম খাচ্ছি, কারণ আমাদের আমগুলো পেকে গেছে, মিষ্টি মিষ্টি আম, একদম সাপাহারের আম বলে কথা, অনেক মজার, খিরসাপাত আর গোপালভোগ। তো এখন আম খাচ্ছি আমরা, রিয়ানা বাবা খাচ্ছে, আমিও খাবো, রায়ানও আম খাবে, রায়ানও আম খুব পছন্দ রায়ানের। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Amrita's Dream subscribe করে দিবেন, আর ফেসবুক পেজটা ফলো দিয়ে সাথে থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।